দলকে কাছে অনুরোধ করব, এমন কোনো কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয়। আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই, করেছি অতীতে। আমরা অতীতে সরকারে ছিলাম, ইনশাল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব। সেই জন্যে আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন। আপনাদের এখানে কুমিল্লা লাকসামে আপনাদের অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, অনেক বড় বড় ব্যবসায়ী, তারা কিন্তু এখন ব্যবসা প্রায় বন্ধ করে ফেলেছেন, নতুন আর বিনিয়োগ করছেন না, কারণ তারা নিশ্চিত নন যে এই অবস্থাটা থাকবে না, আরো খারাপ হবে, সেই কারণে তারা বিনিয়োগ করছে না। ফলে কি হচ্ছে, আমার ছেলেরা কিন্তু চাকরি পায় না। চাকরি পাও তোমরা? পায় না। আওয়ামী লীগ তো দেয় নাই, হাসিনার সরকার তো গত পনেরো বছর ধরে গন্ধ থাকলেই চাকরি দেয় নাই, তাই না? ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই। আজকে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেই সম্ভাবনা কাজে লাগাতে আমরা অতি দ্রুত একটা নির্বাচন চাই এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই। লাকসামের মানুষের কাছে আমার আরেকটা অনুরোধ আছে। আমি আজকে এখানে এসে লক্ষ্য করেছি কিছু কিছু ছোট ছোট ছেলে তারা খুব স্লোগান দিচ্ছে, অমুক ভাই তমুক ভাই। ভাইয়ের রাজনীতি করো না ভাই, রাজনীতি করবা দেশের জন্য, দেশের মানুষের জন্য। আর স্লোগান যদি দিতে হয় দিবা জিয়াউর রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য আর তারেক রহমানের জন্য। অন্য কোনো ভাইয়ের স্লোগান আমরা দেব না। সবাই আমাদের তিন নেতা, আমাদের তিনটাই। প্লিজ এটা মনে রাখতে হবে। আমরা এখানে যারা আছি, আমাদের অনেক বয়স হয়ে গেছে, আমারও অনেক বয়স হয়েছে, আমরা বেশি দিন পৃথিবীতে থাকবো না। কিন্তু আমরা যেটা চাই, মনে প্রাণে চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা সুন্দর, একটা সমৃদ্ধ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ হোক। এই প্রত্যেকবার হানাহানি, মারামারি, নির্যাতন, ইলেকশন আসলেই কাটাকাটি, এগুলো আর আমাদের ভালো লাগে না। এতে করে আমরা পিছন দিকে পড়ে যাই, তাই না? তাই আসুন, আমি বক্তব্য বাড়াবো না। আমাদের এই দেশ, আমরা স্বাধীনতা চাই। আরেকটা কথা বলতে চাই, এটা অনেকের মনে রাখতে হবে সবসময়। আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। ওই যে চলে গেছে পাশের দেশে, পালাই গেছে না হাসিনা বেগম, তো হাসিনা বেগম ওখানে গিয়ে আবার দিল্লিতে বসছেন। দিল্লিতে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছেন। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে ভারত আমাদের প্রতিবেশী, তাকে অস্বীকার করবার কোনো উপায় নাই। বড় প্রতিবেশী, এই রিয়ালিটি, বাস্তবতা। কিন্তু ভারত যদি মনে করে থাকে যে একমাত্র আওয়ামী লীগই তাদের বন্ধু, তাহলে ভুল হবে।
বাংলাদেশের মানুষকে তারা কাছে পাবে না, কারণ আওয়ামী লীগ হচ্ছে এই দেশে সবচেয়ে ঘৃণিত একটা রাজনৈতিক দল, যারা আমাদেরকে হত্যা করেছে, আমার ছেলেদেরকে হত্যা করেছে, আমার দেশকে যারা ধ্বংস করে দিয়েছে। ভাই, চিন্তা করতে পারেন কিভাবে লুট করেছে তারা। কিছুক্ষণ আগে কথা হচ্ছিল আপনাদের সুমন সাহেবের সঙ্গে, আমাদের আপনাদের কুমিল্লার সভাপতি, এখন আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন। তিনি বলছিলেন যে ব্যাংকগুলো এখন একেবারেই পুরোপুরিভাবে অনিশ্চিত অবস্থার মধ্যে রয়েছে, ব্যাংকগুলো থেকে হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে। তার বাবাও খুব বড় শিল্পপতি ছিলেন, ব্যাংকার ছিলেন, এও এখন বড় শিল্পপতি ব্যাংকার। এই হচ্ছে একজনের কথা বললাম আমি। সমস্ত ব্যবসায়ী মহলে এখন একটাই কথা যে আওয়ামী লীগ আমাদের ধ্বংস করে দিয়ে গেছে, ব্যাংকিং সিস্টেম ধ্বংস করে দিয়েছে, একশো আশি লক্ষ কোটি টাকা তারা পাচার করে দিয়েছে, দেশ থেকে বের করে দিয়েছে। চিন্তা কর, আমি হিসাব করতেও পারি না একশো আশি লক্ষ কোটি টাকা কত শূন্য কত সংখ্যা তা আমি বলতে পারবো না, কিন্তু তাই তারা করেছে। এই দেশকে যদি আবার ফিরায় আনতে হয় তার জায়গায়, আপনাদের লাকসামে অনেক ভাই আছে না যে বিদেশে চাকরি করে, মিডল ইস্টে মধ্যপ্রাচ্যে চাকরি করে আছে না, তারা তাদের পরিশ্রম করে কষ্ট করে আপনাদের টাকা পাঠায়, ব্যাংকে টাকা পাঠায়, সেই টাকাগুলো মেরে দিয়েছে পুরো। এখন এই যদি চলতে থাকে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। সেই কারণেই আওয়ামী লীগকে দেশের মানুষ তাকে তাড়া করে বের করে দিয়েছে। এখন আমরা যেন আমাদের নিজেদের মধ্যে সে ঐক্যটা রাখি, একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা সরকার গঠন করব, পার্লামেন্ট গঠন করব, দেশটাকে সুন্দর করে গড়ে তুলবার চেষ্টা করব। আর আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে যে আমরা অযথা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করব না, আমরা ঐক্যবদ্ধ থাকব। এই কথাটা আমি আপনাদের লাকসামকে এই জন্য বলছি, এটা খুব বেশি প্রয়োজন আজকে আপনাদের। শুধু লাকসাম নয়, সমগ্র বাংলাদেশে ওই ঐক্যটা সবচেয়ে বেশি দরকার। ভাই বন্ধু সবাই আপনার আমাদের ভাই বন্ধু, আমার ছোট ভাই ছেলের মতো। আমি শুধু একটা কথা আপনাদেরকে শেষ মুহূর্তে বলতে চাই, অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই হাসিনাকে সরাতে পেরেছি, তাই না? অনেক ত্যাগের বিনিময়ে আমরা একটা সম্ভাবনা, নতুন একটা সুযোগ আসছে আমাদের সামনে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত ব্যক্তি, সবাই সংগঠন, যে যেখানে আছি আমরা সেখানে এক হয়ে কাজ করি এবং একভাবে যাওয়ার চেষ্টা করি। অযথা দেশকে বিভ্রান্ত করবার চেষ্টা করবেন না। একটা কথা বলে শেষ করব। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম, স্বাধীনতা যুদ্ধ। সেদিন আমরা রক্ত দিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল।
আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছিল একটা স্বাধীন দেশ গড়ার জন্য। ওই একাত্তরকে কটাক্ষ করে কেউ কোনো কথা বলবেন না। এই দেশের মানুষ কোনোদিনই তা মেনে নেবে না। যেমন চব্বিশকে কটাক্ষ করলে কেউ কথা বললে মানুষ মেনে নেবে না, তেমনি একাত্তরকে কথা বললে করলেও মানুষ কেউ মেনে নেবে না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আপনাদের লাকসামে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে এত মানুষ আপনারা সবাই একসাথে হয়ে আপনারা এখানে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন এবং এখানে সকলেরই কৃতিত্ব রয়েছে। সব শেষে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।